এই তো
এই কি ভেবেছিস আমাদের হাত থেকে পালাইয়া যাবি? আজকে তোরে হাতের নাগালে পাইছি, আজকে তোরে পালাইবার দিব না। কি কস দোষ?
দোস্ত, ও অনেকগুলা টাকা ব্যাংকে থেকে উঠায় নিয়ে আসছে, আজকে ওর এসে ওর টাকা সব তুলে নিয়ে যাবো। তাছাড়া ওর প্রতি আমার অনেক দিনেরই লোভ, আজকে আমার শখটা মিটামু।
আরে সব হইব, টেনশন করস কে? ও এখন আমাকে হাতের মুঠোর মধ্যে, তোর সব আশা পূর্ণ হইব দোষ। দোষ দেরি করা ঠিক হবে না, উঠা রে উঠা।
হ্যাঁ
উঠা।
জানেমান, আজকে তোমারে পাইছি, আজকে আর ছাড়তাছি না, আজকে তোমারে নিয়ে ফুর্তি করবো।
দোষ দেরি করা ঠিক হইব না, আজকে তোর জানিমান পাখির সাথে তোর মনের ইচ্ছা মতো খায়েশ পূরণ করবি। খোল রে খোল। দোষ এইটা কেনা?
আমিও তো কিছুই বুঝতে পারতেছি না, এখানে একটা মেয়ে আছিল, এ কই থেকে আসলো?
এই জায়গাতে একটা মেয়ে আসছিল, এইটা করতে গেল।
খাড়ায় কি দেখতেছস? লাঠিটা পিটা।
তরে তরে
কিরে দোস্ত, এ তো সাধারণ কেউ না রে।
দোষ সর্বনাশ।
হ্যাঁ, আমাদের অবস্থা খারাপ করে ফেলাইবো। চল
এই আমার লাঠি লাঠি উদা হয়ে গেছে, পালা।
পালা তাড়াতাড়ি, লাঠি। দোস্ত, দোস্ত, এইটা এই জায়গায় কেমনে আসলো?
আপনি এই জায়গায় কেমনে এলেন? দোহাই লাগে বাবা, আপনি আমাকে ক্ষমা কইরা দেন।
না, তোদের কোনো ক্ষমা নেই। তোরা রাস্তাঘাটে সুন্দরী মেয়ে দেখলে তাদের সর্বনাশ করিস আর অসহায় মানুষদের কাছ থেকে লুটপাট করে নিয়ে যাস।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
না, তোদের সাজা পেতেই হবে, সাজা পেতেই হবে।
বাবা, আমরা সর্বনাশ করুম না, আমাকে মাফ করে দেন আপনি।
আমরা তো সর্বনাশ করি নাই, আমরা তো কিছুই করি নাই, আমাদের ছাইরা দেন।
তোরা কি করেছিস আর না করেছিস সব তথ্য আমি জানি, আমার কাছে আছে।
আল্লাহ বাবা, আমাকে আমাকে মাফ করে দেন বাবা।
না, তোদের সাজা পেতেই হবে, সাজা পেতেই হবে।
হ্যাঁ দোস্ত, পালা তাড়াতাড়ি।
দোষ এই জায়গা তো তার কাটার বেড়া, কেমনে যাবো দোষ?
এই দিক দিয়ে তো যাইতে পারব না, চল অন্য দিক দিয়ে যাই।
চল চল। বাবা, বাবা আপনি আমাকে ক্ষমা করে দেন, আমরা ভুল
ও বাবা, আমাদের ছাইরা দেন, আমরা তো আপনার কোনো ক্ষতি করি নাই, আমাদের ক্ষতি করেন না, আমাদের যাইতে দেন।
না, তোদের কোনো ক্ষমা নেই। তোরা কোথায় পালাবি? আকাশে বাতাসে ঝড়ে জঙ্গলে তোরা যেখানেই যাবি সেখানেই আমি হাজির হয়ে যাব। এখন বল, তোরা কেন এই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করছিস?
বাবা, বাবা আমাকে একজনে এক লাখ টাকা দিবার চাইছে, কইছে এই মেয়েটারে দুনিয়া থেকে সরাই ফেলাবি, আর মেয়েটা ব্যাংকে থেকে অনেকগুলি টাকা তুলছে, ওই টাকাগুলি তোরা নিয়ে যাবি। এই লোভে পইরাই আমরা এই কাজ করবার লাগছিলাম বাবা, আমাকে মাফ করে দেন, আমাকে যাইবার দেন।
আমার কাছে কোনো ক্ষমা চেয়ে লাভ নেই। যদি ক্ষমা চাইতেই হয় ওই মেয়েটার কাছে চা।
হ বাবা, আমরা তাই যাবো, আমাকে নিয়ে চলেন ওই মেয়ের কাছে আমরা ক্ষমা চামু, আর এগুলা করুম না আমরা। চলেন চলেন বাবা চলেন।
ঠিক আছে, চল,
বাবা, এইখানেই তো মেয়েটা ছিল, মেয়েটা কোথায়?
আমি মেয়েটাকে এক্ষুনি এনে দিচ্ছি।
এই তো।
এই তো মেয়া,
শুনুন না, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আপনার সাথে অনেক অন্যায় কাজ করে ফেলেছি। আপনি যদি ক্ষমা না করেন তাহলে এই দরবেশ বাবা আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে ক্ষমা করে দিন আপনি।
আপনি আমাকে ক্ষমা করে দেন, আমরা এই ধরনের কাজ করুম না।
তোদেরকে মাফ করতে পারি এক শর্তে, এই মেয়ের নিরাপত্তার দায়িত্ব আজ থেকে তোরা নিবি। এই মেয়ের যদি জীবনে কোনো ক্ষতি হয় তাহলে তোদেরকে আমি ছাড়বো না। এই মেয়ের সর্বনাশ করার জন্য তোদেরকে যে পাঠিয়েছে তাদের বিচার তোরাই করবি।
হ বাবা, আপনি যা কইছেন তাই হইব। আজকে থেকে এই মেয়ের সমস্ত নিরাপত্তার দায়িত্ব আমরা নিলাম, আমরা কারোর কিছু ওরে করবার দিব না। কি দোস্ত, ঠিক আছে তো? আর ওই যে যে আমাকে লোভ দেখাইছিল ওর ব্যবস্থা আমরাই নিমু বাবা। তো
আপনি যা বলবেন তাই আমরা তাই করুন। আমাদের তাহলে এখন যেতে দিন।
যাও তোমরা,
চল দোস্ত।
বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না। এই লোক দুইটা আমার পিছনে পড়ছিল আমার টাকার লোভে, আমার টাকা পয়সা সব ছিনতাই করে নিয়ে যেতে চাইছিল, আর এই লোক দুইটাই কিনা আমার কাছে ক্ষমা চাইলো।
কোনো কিছুই বোঝার দরকার নেই। তুই যে সংসারে এতিম, তুই একজন অসহায়, সবই আমি জানি। তুই যে কাজে আসছিস সেই কাজে চলে যা।
আমি যে এতিম আপনি কিভাবে জানলেন বাবা?
আরে এত কিছু জানার দরকার তোর নেই। তোকে যে কথা বলছি তুই সেই কাজ কর, তুই চলে যা। আর কোনো দিন কোনো সময় তোর বিপদ হবে না। যা, আমি তোর উপর ছায়ার মতো লেগে থাকবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
হক মওলা।